কে ভয় পেলো, তুই না ম্যাও? এই যে এখানে আসো, আয় মোটরসাইকেলের দিকে আসো। তাহলে আমি বাড়ি নিয়ে যাই।
রিপ্লেসমেন্ট বক্স থাকতো তাহলে খুলে দিতাম। হ্যাঁ, আর কোনো সমস্যা হলে রিপ্লেসমেন্ট দেবে।
ঠিক আছে, এটা রিপ্লেস। হ্যাঁ ঠিক আছে।
আপনি যদি কাস্টমার কেয়ারে ফোন করে বলেন আমার এই এই প্রবলেম হয়েছে।
ফ্লিপকার্ট থেকে এই প্রথমবার অনলাইনে গাছ অর্ডার করলাম, দেখা যাক কি হয়। বক্সটা ভালোই প্যাকেজ করে পাঠিয়েছে, দেখি কি গাছ, তারপর বলছি তোমাদের কি গাছ অর্ডার দিয়েছিলাম।
কি গাছ এটা?
দেখি, এটা হচ্ছে মালবেরি।
এরপরে আমরা ফলের দোকান দেবো। স্ট্রবেরি, মালবেরি, আর কি জানো কি কি আছে জানো? কামরাঙা, সবেদা, ড্রাগন, কত কিছু রে বাবা, দামি দামি ফলগুলো।
হুম, তারপর রাসবেরি, রাসবেরি,
রাসবেরি, তাহলে বাবাকে বল রাসবেরিও নিয়ে আসতে পার।
বাবা রাসবেরি, রাসবেরি।
প্যাকেজিং দারুণ,
গাছে তো দারুণ দেখে মনে হচ্ছে।
গাছের হাইট চেহারা জানি না কি দাঁড়াচ্ছে,
ভালো কি গাছটা আদেও? পাতাগুলো তো হলুদ হলুদ।
গ্রাফটেড নয়। এই হচ্ছে মালবেরি গাছ।
হ্যাঁ
গাছ দেখে কিন্তু আমি খুব একটা স্যাটিসফাইড নয়।
দেখে তো মনে হচ্ছে গাছটা খুব একটা ভালো নয় দেখে।
ভালো করে দেখো এখানটা, এই দেখো শুকিয়ে যাচ্ছে এই জায়গাটা, ডাইব্যাক নিয়ে নিয়েছে।
এই যে
দেখি যদি পারি এটা রিপ্লেস করে দেবো।
হুম হুম ভালো না।
পাপা আমরা জর্ডান কিনে দিয়েছে,
এই জিনিসটা নেওয়ার জন্য বেশ কয়েকদিন যাবৎ বায়না করছিল। তো না এবার কালার করতে হবে তো।
এবার খুলে দিই
এবার কি পেইন্ট করবা তুমি? পেইন্ট করবা? এখানে রয়েছে ছটা colour, black, blue, green, red, white আর ইয়েলো। তবে বাবির আমার রেড কালারটা পছন্দ হয়েছে, অলরেডি শুরু করে দিয়েছে। দেখি দেখি কেমন পেইন্ট করছে। ওয়াও! আর তার সাথে রয়েছে একটা, এই দেখো এই ধরনের একটা ব্রাশ। আর তোমার ব্রাশটা দেখাও মানা, দেখাও দেখি।
এটা।
এই যে একটা বড় একটা ছোট। তোমার ভাল লাগে?
হ্যাঁ, পেটটা ভালো লাগে।
ছেলের কালার করা দেখে মা আর লোভ সামলাতে পারলো না, তোর সাথে আমিও তালে তাল মিলিয়েছি। আমারও কিন্তু বেশ মজা লাগছে বিষয়টা। দুটো ব্রাশ ছিল, রোদ্দুর নিয়েছে বড়টা, আর আমার জন্য জুটেছে এই ছোটটা। এই দেখো খাতা জুড়ে পুরো খাতা।
প্রথমে রেড হলো, তারপরে ব্লু হলো, এখন আবার ইয়েলো হচ্ছে। কি যে ভালো লাগছে না বাবা, এইসব সারাদিন করবো আমরা। হ্যাঁ দেখি দেখি মুখটা দেখি, এই তো মুখ ও
আমার আপনারা ছোট্টটা দাও তো, আমি একটু মিশিয়ে দিই।
আচ্ছা মিশিয়ে দেবো না,
একটু জল দাও।
আর জল লাগবে না, এই জল আছে এখানে, জল আছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালবেলা চা দিয়ে ভিডিওটা শুরু করলাম। উঠেছি অনেকক্ষণ আগে, ঘরের যাবতীয় কাজকর্ম করে ফ্রেশ হয়ে গেছি। আর আজকে সকালে চাটা একটু আগে ভাগেই হয়েছে, লিকার চা। বর্মশাই তো সকালবেলা লিকার চাই খায়, আর আমিও সকালবেলা লিকার চাই খাই। আগে তো দুবেলা দুধ চা খেতাম, কিন্তু এখন একবেলা একেবারেই কমিয়ে দিয়েছি। আজকে রোদ্দুরে পাবো অনেকটা সকাল সকাল উঠে পড়েছে, কেননা তার আজকে বাজার যাওয়ার আছে। আর বাজার যেতে হলে তো ঘুম থেকে আগে উঠতেই হবে, কেননা সবজি মাছ ফল গুছিয়ে আনতে গেলে অনেকটাই সময় লাগে। তো আজকে উনিও আগে ভাগে উঠে গেছে বলে চাটাও আগে ভাগে হয়েছে, নাহলে চা আমাদের বেশিরভাগ দিন নটা পার করেই হয়ে যায়। সবজির বাস্কেটটা নিয়ে যায়, আর দেখো শুধু প্লাস্টিকগুলোই পড়ে রয়েছে, সবজিপাতি সেইভাবে কিছুই নেই। ঘরে একটাও সবজি ছিল না, আলু পেঁয়াজ বাদে। তো এখানে বিভিন্ন ধরনের সবজি রয়েছে, আদা রয়েছে, এটা হচ্ছে ওল। আর এই দেখো কত বড় একটা লাউ নিয়ে এসছে, অসময়ে লাউ। তবে লাউটা ভালো হবে কিনা সেটা তখন বুঝতে পারছি না। এখানে রয়েছে গাজর, মিষ্টি কুমড়ো, আর এখানে রয়েছে ফল, আর তার সাথে রয়েছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দেখতে কিন্তু বেশ ভালো, জানি না ঝাল কতটা হবে। দুপুরে রান্না বান্নার জন্য সবজিপাতিগুলো বের করে রাখলাম। আর লাউটা না কাটলাম, এই দেখো লাউটা একেবারে কচি লাউ। আর বাকি সবজিগুলো এই দেখো কাপড়ের ব্যাগের মধ্যে ভরে সবটা সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এই দেখো বাকি লাউটা রয়ে গেল, এটা অন্যদিন রান্না হয়ে যাবে। রোদ্দুরের পাপাই মাত্রই বেরোলো, আর দরজাটা লাগিয়ে দিয়ে আসলাম। খোলা থাকলে না কুকুর ছাগল সব ঢুকে যায়। আর সামনে যা গাছপালা রয়েছে, ছাগলে এসে পাতাগুলো পুরো মুড়িয়ে খেয়ে নেয়। যদিও খুব একটা বেশি গাছপালা নেই, তবু ওই তুলসী গাছ, এদিকে হচ্ছে জুঁই ফুল গাছটা, জুঁই না বেলি ফুল, তো এই গাছগুলো রয়েছে। তো ছাগলে এসে পুরো পাতা মুড়িয়ে খেয়ে নেবে। আজ সকালে হয়েছে রুটি তরকারি, তবে আমার আর তরকারি খেতে ইচ্ছে করছে না, তাই জন্য একটু দুধ নিয়ে নিয়েছি আর একটা কলা নিয়েছি। ঘরের সামনের এই পৈটিটাতে বেশ ভালোই রোদ্দুর পড়ছে। শুকনো লঙ্কা, ডালের বড়ি, একটুখানি মৌরি আর আচারের তেল, এই চারটে জিনিস রোদে দিয়ে দিলাম। তবে খোলা রাখলে তো হবে না, উপর থেকে ফুল পাতা এগুলো পড়বে, সজনে ফুল, তো এই ঝুড়িটা দিয়ে ঢাকা থাক। এসেছি জামা কাপড় মেলতে, আর দাঁড়িয়ে পড়েছি এই রোদের মধ্যে। আকাশটাকে দেখো কি চমৎকার লাগছে দেখতে। এই ভাদ্র মাসের আকাশটা এত সুন্দরভাবে সেজে ওঠে, না দেখে থাকা যায় না। এত ভালো আকাশ, না দেখে কি থাকা যায় বলো? কি যে ভালো লাগছে না, এত রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়েও আমি আকাশটাকে দেখছি।
ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশ দেখতে গিয়ে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। এত রোদ না, আলাদা করে বলার কিছু নেই ভাদ্র মাসের রোদ নিয়ে। তবে এই রৌদ্রোজ্জ্বল আকাশটা দেখতে এত ভালো লাগে না, আমার তো খুব ভালো লাগে। মানে মাথা ঘুরে যাওয়া রোদ, তবুও আমি এরকম করে আকাশ দেখি যখনই ছাদে যাই। জামা কাপড় মেলতে গেছিলাম তো একটুখানি চারিদিকটা ঘুরে দেখে নিলাম, এত ভালো লাগে। ভাদ্র মাসের এই আকাশটা দেখলেই মনে হয় যেন একটা পুজো পুজো ব্যাপার চলে আসছে। আর ভাদ্র মাসের এই আকাশের মতো আকাশ আর কোনো মাসে দেখতে পাওয়া যায় না, এত সুন্দর নতুনভাবে সেজে ওঠে না, খুব ভালো লাগে দেখতে। একটুখানি ফ্যানের তলায় বসে নিই, তারপরে রান্না বান্না করবো, কেননা ঘুরছে ভেতরটা। রান্নাবান্নার কাজটা এবার শুরু করব। মাছটা ধুয়ে নিলাম আর লবণ হলুদ মাখিয়ে রাখছি। আজকে নিয়ে এসছে কাতলা মাছ। তো দেখা যাক মাছটা শুধু করব না সবজি দিয়ে করব, এখনও ঠিক করে উঠতে পারিনি। মাছটা লবণ হলুদ মাখালাম, আর এই মাছটা আজকে রান্না করবো না, এটা রেখে দেবো। মাছ ধোয়ার আগেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর ওদিকে মাছ ধুতে ধুতে আমার ভাতটা অনেকটাই এগিয়ে গেছে। ভাতের মধ্যে দিয়েছি উচ্ছে সিদ্ধ আর দিয়েছি পেঁপে সিদ্ধ। পেঁপেটা আবার একটু লালচে লালচে হয়ে গেছে। আজকে মাছের ঝোল হবে ঝিঙে দিয়ে। ঝিঙেটা পাতলা পাতলা করে কেটেছি, আর তার সাথে দেবো আলু আর মশলা বলতে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, এই তিনটে পেস্ট করব।
আবার বললো এখান থেকে তুই চলে যা।
তোমার দিদিটা কে?
হুম,
আমি দিদি, আর তুমি কে আমার?
আমি দাদা।
আচ্ছা, তাহলে মা কোথায় গেল? দিদি আর দাদা যদি হই তাহলে মা কোথায় গেল?
দিদুন, দিদুন মা।
তুই তো ঘেমে গেছিস মানা, ঘরে যা।
তুই চার্জ কর, আমি যাই।
ঠিক আছে ভাই,
আমার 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 স্কুল আছে।
ওকে টাটা।
টাটা। স্যার না।
এই মুহূর্তে রোদ্দুর আমার দাদা আর আমি রোদ্দুরের দিদি, এই করে আমাদের খেলা হচ্ছে এখন। মা গেছে স্নান করতে।
দিদি, আমি এসছি, স্কুল থেকে ফিরে আসলাম।
এসছো, আসো। আচ্ছা আসো। অনেকটাই বেলা হয়ে গেছে তো আজকে রান্না বান্না করতে না প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে, বাইরে প্রচণ্ড গরম, আর এরকম তেল মশলার ঝাঁঝটা মুখে আসছে, যখনই হাওয়াটা করছে পুরো গরম হাওয়াটা এদিকে আসছে উইথ মশলার ঝাঁঝ। ভাতটা এখনো পর্যন্ত হয়নি, ভাতটা সেই কখন বসিয়েছি, মানে মাছ ধোয়ার আগে। ভাত আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, তো ধিমে আছে হলে তো আরোই বেশি সময় লাগে। তো ওদিকে ভাতটা হচ্ছে, আমার ডালটা হয়ে গেছে, আর মাছের মশলাটা এখন কষছে। মাছটা নামিয়ে ছেলেকেও এখনো স্নান করাতে পারিনি, ছেলেকে স্নান করাবো, নিজে স্নান করবো, এখনো মোটামুটি এক ঘন্টার কাজ করে রয়েছে। ওই যে সকালে একবার হলো একরকম খাবার দাবার, আবার দুপুরের জন্য আজকে অনেকটাই দেরি হয়ে গেল। মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আর এখানে আলুটাও ভাজা হয়ে গেছে। তবে ঝিঙেটা তো তেলের মধ্যে দিতে লাগে না, মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙে দেওয়ার সাথে সাথে আরও জল বেরোবে।
এটা একটুখানি ভাজা ভাজা করে নেবো মশলার সাথে, তারপরে আলুটা দিয়ে আর একটু কষাবো, দেন জল ঢালবো। রান্না বান্নাটা করে ফেললাম। এটা হচ্ছে মুগের ডাল লাউ দিয়ে আর গাজর দিয়ে, আর এখানে হচ্ছে মাছের ঝোল আলু আর ঝিঙে দিয়ে। তবে রান্না করলেই তো হলো না, আজকে সকালে রুটি হয়েছিল, তার কারণে এই দেখো গ্যাস ওভেনটা পুরো বিচ্ছিরি অবস্থা, পুরো এই জায়গাটা ক্লিন করে তারপরে যাব স্নানে। আজকে এখনও পর্যন্ত চেয়ারটা ফাঁকা করতে পারিনি, সমস্ত কাঁচা জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, এগুলো বিকেলবেলায় করি, তবে আজকে বিকেলবেলার হয়নি, এগুলো এখন গুছিয়ে ভাজিয়ে নেব। সন্ধ্যা দেখানো হয়ে গেছে, বরমশাই এখনও আসেনি। রোদ্দুরের জন্য দুধটা বসিয়ে দিয়ে এলাম, এই জামা কাপড়গুলো ভাজাতে ভাজাতে ওদিকে দুধটাও ফুটে যাবে। আর একটা ছেলে পাপার জন্য সেই বিকেল থেকে অপেক্ষা করছে,
আমি বিকেল থেকে অপেক্ষা করছি, কিন্তু
কিন্তু ছেলেটার পাপা আজকে ছেলেটাকে পার্কে নিয়ে যায়নি। কি মজা! রেডি রেডি,
পাঠিয়ে দিয়ে
কাঁচি দিয়ে ফোন ভেঙে দেবা? তাহলে তোমার ছবি কি করে উঠবে? হুম
ইজি
দিদি, তুমি বিকেলে কি খা?
তুমি
দেখি জিভটা, দেখি জিভটা দেখি লাল হয়েছে কিনা দেখি। ইস, রোদ্দুর এখন ললিপপ খাওয়ার পোকা হয়েছে। চায়ের কৌটোতে এক ফোঁটাও চা নেই, লিকার চা। রোদ্দুরের পাপা এখনই আসলো আর এটা সাথে করে নিয়ে আসলো। সকালেই আজকে পুরো কৌটো খালি হয়ে গেছে, আর তার সাথে নিয়ে এসছে দু প্যাকেট বিস্কুট। বিস্কুটগুলো ঢালতে হবে, তবে চাটা একেবারেই শেষ হয়ে গেছে। নিজে নিজে খেয়ে নেবে তো? একবার করে দুধ একবার করে বিস্কুট হবে? ওকে। সন্ধ্যা লাগতে লাগতে এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে। যা গরম করছিল সারাদিনে, কি মজা বল বাবাই। শুয়ে পড়লি কেন তুই? হ্যাঁ, পড়বি না? বই পড়বি না?
না লাগছে
বই নিয়ে এসছে, অওয়াটা খালি পড়ে ব্যাস হয়ে গেছে, আর মুড নেই।
ও মামা।
বেশি নাটক করছো, তোমাকে তো কোনো স্কুলে ভর্তি নেবে না। হ্যাঁ, এরকম করে থাকো না তুমি, বাজে লাগছে, বাজে ছেলে, দুষ্টু ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।